আরে আম লে লো, আম লে লো। আবে চাটানি সরে আম লে লো।
আরে মুই তো অত্তি যাবা নাগছং, দেরি হবে আসতে। ভাইও ঘুম থেকে উঠলে উইক নাস্তা দিস আর দুপুরে খাবারটা দিস, হ্যাঁ?
ঠিক আছে, দিম এলা। কি করেন তোমরা?
তোমরা দিদি, মুই দিদি, তোমরা দিদি কেনতা? খবরদার, খবরদার, সরো, যাও, যাও, যাও। এলে ভাউসানি নাকি তো এলে, হ্যাঁ? খমকায় আঙ্গুলি নাড়ি বেচতে মুখে, হ্যাঁ? সেদিন আমি নামনু হয়, আকাশের তারা আরো মোগলা গনা রে, 1, 2, 3, 4, 5, 6 আঙ্গুল গনে নিয়ে বেড়ালে সারাদিন মন মন করি, হ্যাঁ? এলে ভাউসানি চলন কেন এমন?
ছি বাহে, তোমার এলে কাণ্ড, তোমার দেখেন হয়েছে মুই এটি বসি আছো, মোর মুখখানতে আসি পাদি দিলে।
এলা মা থুকু, হাম বই ভাউসানি, হেস, মুই দেখাও নাই তোমার ভাউসানি। সত্যি কথা ধর্মের দোহাই লাগে ভাউসানি, কন না কাহো, কন না, কন না, মোর লজ্জা লাগবে ভাউসানি। মুই উঠি আসি কেন পাদি দাও না, তা তোমার ফির। তো মুখখানো কিন্তু ফির এদি ঘুরি থাকা খায়। ছি, তোমার হয় কি চলন ভাউসানি।
কিরে, ও খালি মুড়িয়ে বাঁচতে তোর ভাই খাবার দিস নাই?
ওই কথা কন, মুড়ি ধরি যা ওটি বইচং, তোমার ভাই ঘর থাকি বেরিয়ে আসি মোর মুখের সামনে দিছে পাদি, সব করলে মুড়ি উড়ি গেছে।
আরে ওটা চেংড়ার কথা আর কি কং তোক, ওই চেংড়াটা শিক্ষি হবার নাই, ওই চলনটা ভালো হবার নাই। এই নকতে কয়টা চেংড়া বিট খেলবা ধরছে, ইয়ের হচ্ছে পাতলা পায়খানা। যায়া টিকের কাপড় তুলি চেংড়াগুলো দিছে পাদি। একে সাথে হাগা বেরিয়ে চেংড়াগুলো নাকে মুখে ছেঁড়া বেড়া হয়েছে হাগা দিয়ে, সেই চেংড়া কোটারে দাঁড়িয়ে আছে। মুই 10,000 টাকা ভর্তি বেসে দিনু, তেই শুনে চেংড়াগুলো ঠিক হয়। ওইলে কথা কয়া লাভ নাই, ওই চেংড়াটা শিক্ষি হবার নাই জীবনে। মোক সেই ভোক ধরছে, তোকে ভাত দে তো।
এলা মা, ছি, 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 মুই কি করনু ভাউসানি সঙ্গ মুই বলে ফেলানু এলা মা। বত্তা না মোর মাথা নাড়িয়ে ওরা খাবে এলা। মুই ভাউসানি খারাপ পান না ভাউসানি, মুই মোর বউ মনে করছং। তোমরা যে মোর বউর কাপড় পিনছেন না, মুই ভাবছং ওটি মোর বউ। এলা যে দেহং আমার ডাঙায় ফেলাইছং, এলা দেহং তার মোর ভাউসানি। ভাউসানি খবরদার দোহাই লাগে ভাউসানি, কাহো কন না ভাউসানি কথাটা। মুই এটা ভুল করি ফেলাইছং ভাউসানি, কাহো কন না ভাউসানি।
মোর কাপড় মুই ধুইয়ে দিছং দেখিয়ে বউর কাপড় পিন্দিছং, তোমার ফির দেখাও না হয়। আসিয়ে ওদি ডাঙাইলে। ছি, এলে ভালো কাজ করলেন না, মানুষ শুনলে যে কি কইবে, ভাউসানিক বলাই।
এটা মুই কি কাজ করনু আল্লাহ। ভাউসানি মুই তো বেগতে ডাঙাই ফেলানু, এলা মুই করংটা কি ফির এলা? এই মুখখান দেখাং কেন করি মুই? মুই তো লজ্জাতে মরি যাইম না। আর আগ পাশ দেখা দেখি নাই, ভাউসানি হইছে ফটাস করে ডাঙাই ফেলানু। এলা আলা মোর কপালত যে কি চাপবে, এই কথা যদি ছোট ভাই শোনে, ভাউসানি যদি কয়া দেয়, মোর কি দশাটা হইবে? এই মুখ ধরি মুই যাবার নাং। আচ্ছা, মাল খায় এটা মাতাল হয়ে বাড়ি যাম, কি আছে আছে কপালে আজকে মোর।
মাথাত কেন করি এত উকুন ফান্দাছিস রে? তোর মাথাত না বান্দর বোধহয় বসে দেওয়া খালি হয়।
ওগলে বাদ দাও, সবাই ভিডিও বানায় ভাইরাল হবা লাগছে, চলো আমরাও এখন ভিডিও বানাই। তোমার ক্যামেরাটা ধরো।
হ ভাইরাল, মুই তো ওইটাই চাং, তুই ভাইরাল হবু, মুই বসি বসি খাই। কোনখান গান বাজাম তে?
আম লে লো, আম লে লো।
ঠিক আছে।
ওই মা, ভাসুর।
ওই, তুই মাল খাই আসছিস নাকি রে? অমন আছিস কেন তা?
মদ কে খায় তুই জানিস? জানিস তুই মদ কে খাইছং?
এ, তা তোর কি হয়েছে? তা তুই না কইলে মুই কেন করি টের পাইম? মদ টদ খাই আমি বেহুশ হয়ে যাচ্ছে বাড়ি।
তাহলে শোন, আজকে সকালকার ঘটনা শোন, শোনেক তুই।
দাদা, দোহাই লাগে তোমার, কন না দাদা, দোহাই লাগে দাদা, কন না।
আরে তা কি হয়েছে? তা কবা না দিস কেন? তা কি হয়েছে ক?
নয়, নয়, কিচ্ছু হয় নাই, উমার কথা শোনেন না।
আরে জ্বালা, এমার দুইজনকার হয়েছে কি মারা? কয়ও না, ঘটনাটা কি? কোনো অঘটন ঘটাইছে নাই এমরা দুইজন?
শোন, কথাটা শোন, তুই ভালো করে শোন কথাটা। তোর বউয়ের ফাঁকা চিকা কথা বাদ দিলে, বুঝছিস? সকালবেলা আমি ঘর থেকে বেরিয়েছি না, দেখং তো মোর ঘরত দৌড়ত মোর বউ কাপড় পিনছে নাকি মুই সেটা জানো না ভাই। মুই মোর বউ মনে করিয়া ঠাস করে টিকিট একটা চাপড় দিছং। মুসরে তোর বউ খুলিল, কয় ভাসুর, এলা ভাসুর কি হলো, এলা কয় তুমি ডাঙাই ফেলাইছো। এটা তো অন্যায় হয়ে গেছে ভাই। মেলা ক্ষমা চাইছং, ভাসুরের কাছে অনুরোধ করছং, মাফ করে দাও। তোর বউ তাও তো কয়া দিছে না।
আরে ভাই, মোক কিছু কয় নাই, বুঝছিস? তুই মাল খাই আসছিস, বাড়ি যা তো, বাড়ি যা, এটি যন্ত্রণা না করে যা বাড়ি।
শালা, মুখে নিয়ে মান সম্মান শেষ করে দিছিস না? তুই বাড়ি আসিস না? তোর মাইয়াক ধরে বাড়ি আসিস, শালা। তোকে বাড়ি ঢুকবে দেন। তোর কোমর ভাঙাম তোর টিকটিকের মাইয়ার।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা সকলে like, comment, share করবেন।
আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন। তোমরা যদি না দেখেন আমার ভিডিও, তোমরা যদি ফলো না করেন, তাহলে আমরা কিন্তু আগে বাড়বে পার নাই। আমরা খুব মেহনত করবে লাগছি যে যাতে আমরা আগে বাড়বে পাই।
আমার হিরোইন শেরিনা কিছু বলবে?
আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। বাই।